আরাফাতের স্কুলের টিফিনের টাকাগুলা থেকে অল্প অল্প করে কিছু টাকা আরাফাত একটা ব্যাংকের ভিতর ভরছে, আর সেই কষ্টের টাকাগুলা দিয়েই দেখেন আরাফাত আরাফাতের ভাতিজার জন্য কি গিফট আনছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর একটা লম্বা ব্লগ নিয়ে আইসা পড়লাম, আর এই ব্লগটা নাই নাও পারলাম না, কারণ এই ব্লগটা খুবই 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 একটা ইমোশনাল ব্লগ। আসলে আরাফাতকে যখন জিজ্ঞাসা করছিলাম যে আরাফাত তোমার যে ভাতিজা হয়েছে তুমি খুশি হয়েছো কিনা, তো আরাফাত বলছে আরাফাত নাকি অনেক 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 খুশি হয়েছে। তো তারপর আমি দুষ্টামি করে আরাফাতকে জিজ্ঞাসা করছিলাম যে আরাফাত তোমার ভাতিজাকে তো অনেকেই অনেক কিছু দিছে, তো আর কি তুমি তোমার ভাতিজাকে তুমি কি গিফট করবা? তো আরাফাত এত বড় একটা কথা বলে উঠলো যেটা আমার মনটা পুরো ছুঁয়ে গেছে। তো আসলে আরাফাত স্কুলের যেই টিফিনের টাকাগুলা পায়, তো ওই টিফিনের টাকাগুলোর থেকেই আরাফাত অল্প অল্প করে কিছু টাকা ছোট্ট একটা ব্যাংকের ভিতরে জমাইছে। তো তারপর আরাফাত বইলা উঠলো যে এই ছোট্ট ব্যাংকটা ভাঙ্গেই নাকি আরাফাত আরাফাতের ভাতিজাকে সুন্দর একটা গিফট দিবে। তো এই কথাটা আমি শুই নাই খুশি হয়ে গেছি, কিন্তু এরপর আরাফাতকে হাজারবার বলছি যে আরাফাত তুমি যে